আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। আপনাদের জন্য খুব সুন্দর কিছু লং হিজাবি কোট গাউন, পরি গাউন দেখাবো আজকে।
হ্যাঁ, টু পিস দেখাবো।
এগুলো একদম ছাপ্পান্ন লং পর্যন্ত পাবেন, ঠিক আছে, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
প্রথমে শুরুতে দেখিয়ে দিচ্ছি যে এগুলো হচ্ছে বোরকার পরিবর্তে পড়তে পারবে।
আচ্ছা, তো শুরুতে হচ্ছে আমরা কিছু আপনাদেরকে টু পিস দেখাবো, ঠিক আছে।
লং চল্লিশ বিয়াল্লিশ, হাতা কট হাতা,
এগুলো কিন্তু টু পিসের কোর্সেট পাবেন শার্ট প্যাটার্নে, একদম লং শার্টগুলো আপনার শর্ট বোরকা হিসেবে পরতে পারবেন।
পায়জামা ফ্রি সাইজ, যে কোনো বোরকা দিতে।
কাপড়টা থাকবে মোমেসালেক্স, তাই না? প্রাইস থাকবে সাতশো টাকা অফার প্রাইস।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, অনলি সাতশো অফার দাম।
কালারগুলো দেখাই, এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি হবে, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। প্রত্যেকটার সাথে পায়জামা আছে।
ওকে,
কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
অনলি সাতশো।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। অনলি সাতশো টাকা। এটা একটা কালার আচ্ছা, এগুলো সবগুলোর সাথে কিন্তু পাজামা পাবেন, সেম কাপড়ের সেম ডিজাইনের, ঠিক আছে।
সাথে কিন্তু পায়জামা আছে।
এগুলোর কিন্তু ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পাবেন, টু সাইড পকেট পাবেন।
কালারটা দেখুন,
ওকে,
পাইকারি ছয় ডিজাইনে ছয়টা, যারা প্রোডাকশন করে নিতে চায় তারা করে নিতে পারবে আমাদের
আচ্ছা, পাইকারি ছয় ডিজাইনের ছয় পিস নিতে পারবেন। আর আপনারা যারা কাস্টমাইজ করে নিতে চান, মানে আপনাদের পছন্দ কোনো ডিজাইন থাকলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়া কিন্তু সেম ডিজাইনটা আপনাদেরকে করে দিতে পারবে। ওকে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম সাতশো টাকা।
সাতশো। এখন দেখবো হচ্ছে কোট গাউন
আচ্ছা, এখন কিছু কোট গাউন দেখাবো ভিউয়ার্স। এই গাউনগুলো এত সুন্দর, এখানে তিনটা বাটন ওপেন করতে পারবেন। আর এটা হচ্ছে স্লিভসটা, এটা সম্পূর্ণ র্যাফেল করা, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ করে।
আটশো পঞ্চাশ, পাইকারি ছয় ডিজাইনের ছয়।
কালারগুলো দেখাই, পাইকারি ছয় ডিজাইনের ছয় পিস নিতে পারবেন, দামটা আরও কমে যাবে। আমরা রিটেল প্রাইস বলে দিচ্ছি আটশো পঞ্চাশ। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটার এই কালারটা পুরা মাথা নষ্ট, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি।
হ্যাঁ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
আচ্ছা, কোট গাউনের আরও অনেক প্রিন্ট আছে, ঠিক আছে। লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
সারা বাংলাদেশে full cash on delivery.
Sara বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আগে দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। আসলে ভাইয়াদের কোয়ালিটি জাস্ট মাথা খারাপ, ঠিক আছে। মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু আটশো পঞ্চাশ। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর, আটশো পঞ্চাশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। ওকে, এটাও আটশো পঞ্চাশ।
Raffle gown সাতশো নব্বই অফার রেট, বিশাল গেট, এই গেটের এই মাল কোথাও পাবেন না।
আচ্ছা, এরপর কিছু র্যাফেল গাউন দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ, এটা কাপড়টা কি ভাইয়া?
মমেসা অ্যালেক্স
মমেসা অ্যালেক্স। ওকে, তিনটা লেয়ার, প্রাইস থাকবে সাতশো নব্বই।
অনলি সাতশো নব্বই আপনি।
মানে এগুলো জাস্ট আপনার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন সাতশো নব্বই টাকা, একদম লুটপাট সেল অফার, ঠিক আছে। সাতশো নব্বই, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটাও সাতশো নব্বই, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সবগুলোর সাথে Adjustable belt আছে।
লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সারা বাংলাদেশে full cash on delivery. Cap গাউন ডিজাইনটা একটু দেখিয়ে দিন।
আচ্ছা, এটা হচ্ছে ক্যাপ গাউন, এখানে র্যাফেল করা তিনটা বাটন আছে, হাতাটা কিন্তু ক্যাপ ডিজাইনের থাকবে, জন্য স্পেশাল এটার নাম ক্যাপ গাউন।
ডিজাইনটা অনেক সুন্দর, হাতার ডিজাইনটা অনেক সুন্দর। সাতশো নব্বই।
এটাও সাতশো নব্বই। এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট পাবেন, কালার পাবেন, দেখতে পাচ্ছেন সাতশো নব্বই টাকা।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
আচ্ছা, বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ, ওকে, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম।
আবায়া, আবায়া হচ্ছে আটশো পঞ্চাশ, পকেট সহ, বিশাল বড় পকেট,
ওকে, এটা হচ্ছে আবায়া, এটা পকেট সহ, এটা প্রচুর ঘের, ঠিক আছে।
বারোশো চোদ্দোশো আটশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে কত ভাইয়া? আটশো পঞ্চাশ। কালার কন্ট্রাস্টগুলো দেখায়।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
আচ্ছা, এটাও পঞ্চাশ থেকে ছাপ্পান্ন হবে লং, বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার।
আমাদের কিন্তু প্রতিদিনই নতুন নতুন প্রোডাক্ট অফার, হ্যাঁ, মিশরি গাউনগুলো
ঢাকার ভিতরে কিন্তু আপনারা হচ্ছে ফুল ক্যাশ অন পাবেন সাতশো ত্রিশ।
এলবি ডায়মন্ড নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, চোদ্দোশো ষোলোশোর গাউন অনলি নয়শো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে এলবি ডায়মন্ড, প্রাইস থাকবে নয়শো নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু ভাইয়ার খুবই স্পেশাল একটা গ্রাউন্ড, তাই না?
এল এলবি
মাত্র নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
একেবারে সস্তা, এই গাউনই বিক্রি করে।
এটা একটা কালার, নয়শো পঞ্চাশ টাকা। এটা ছিল লাস্ট অন নয়শো পঞ্চাশ এলবি ডায়মন্ড। তো এগুলোর জন্য ভিজিট করবেন নিউ তাকওয়া ফ্যাশন, অনলাইন জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।